গরু কিনছি, আল্লাহ পাকের অশেষ রহমত গরুটা কিনছি, বাট কত দিয়ে কিনছি এটা আসলে বলা ঠিক না, কারণ যেহেতু আল্লাহর নামে দিতে হবে, তো কত টাকা দিয়ে গরু কিনছি এটা বলা ঠিক না, এবং কাউকে জিজ্ঞেস করাটাও ঠিক না যে কত দিয়ে কিনলেন ভাই, জিতলাম হারলাম, এই জিনিসটা মনের ভিতরে রাখা ঠিক না, কারণ আপনি তো এটা আসলে আল্লাহর ইসে ছেড়ে দিচ্ছেন, ঠিক না? কারণ এটা আল্লাহ বলছে দেখেই আমরা করতেছি, এমনি কিন্তু কোরবানি দেওয়া হয় না। কারণ আমাদের জীবনে দুইটা জিনিস করতে, একটা আকিকা করতে হয় আর কোরবানি দিতে হয়, কারণ এটা সদকা দিয়ে দিতে হয়। এবং এইখানে তিনটা ভাগ হয়, তো এটা সবাই জানে, একটা নিজেদের, একটা আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন, একটা একদম গরিব দুঃখীদের জন্য। কত দিয়ে কিনছে এটা বলার আমি চাই না, বলতে চাই না। আমি আমার মা, বোন, ভাইয়ের সাথে আমি সবসময় ঢাকাতে ঈদ করি, আমি গ্রামের বাড়ি যাই না। মারজুক মামা মানে পাশা, উনি বাড়ি যাবে অনেকদিন পর, মাঝখানে গত ঈদে গেছিল, এই ঈদেও যাবে। দেখা করার তো সবারই ইচ্ছা থাকে, হয়তো সময়ের কারণে হয় না, কারণ কোরবানি ঈদ তো, কোরবানি ঈদে আসলে সবাই থাকে ব্যস্ত। কারণ ওদিনকে আমরা অনেকেই একদিনের জন্য কসাই হয়ে যাই, কাটাকাটি একটু, ওইটা একটা আনন্দ, কোরবানি তো একটা আনন্দ, ঈদ তো আমাদের এমনিতে আনন্দ, ওইটা একটু বেশি আনন্দ হয়, কারণ গরু কাটাকাটি, গরুর মাংস ধরা, উপরে উঠানো, কতটুকু হইলো, এগুলো নিয়ে সবাই এগুলো করে, তো এটা একটা আনন্দ আর কি।